I, as Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
জায়গায় যে জায়গায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশির তিরিশে মে শহীদ হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, উনিশ দফা কর্মসূচিকে তিনি মানুষের ঘরে ঘরে পৌঁছেছেন। বিশালা পরিকল্পনা নিয়ে একজন দূরদর্শী রাষ্ট্রনায়কের ভূমিকা তিনি পালন করেছিলেন। সেই ঐতিহাসিক একজন দেশনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে শাহাদাত বার্ষিকী। আমরা আজকে ওনার এই স্মৃতি বিজড়িত সার্কিট হাউস, যে সার্কিট হাউসে সেদিন উনত্রিশে মের গভীর রাত্রে কিছু বিপদগামী সেনাবাহিনীর সদস্য সেদিন যাদের হাতে উনি শহীদ হয়েছিলেন, সেই স্মৃতি বিজড়িত স্থানে দাঁড়িয়ে যদি আমরা এই জাদুঘরকে আজকে আলোকিত করতে চাই, এই জাদুঘরে ঢুকলেই বোঝা যাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যক্তিগতভাবে উনি যে একজন সহজ সরল ভাবে দিনাতিপাত করত একজন রাষ্ট্রপতি হয়েও, সেটা আমরা বুঝতে পারব। এখানে ওনার যে টুথব্রাশটিও আছে, আমরা দেখতে পাচ্ছি যে টুথব্রাশ সেখানে আছে, কি টুথপেস্ট সেখানে আছে। একজন সাধারণ মানুষ একটি টুথপেস্ট হয়তোবা এক মাস দু মাস ব্যবহার করে, অথচ ওনার যে ব্যবহৃত টুথপেস্টটি দেখলে বুঝবেন সেটা সম্ভবত টিপতে টিপতে এমন একটি অবস্থা হয়েছে প্রায় ছয় মাস থেকে আট মাস অথবা এক বছরে সেটা ব্যবহার হচ্ছে। এরকম একজন মিতব্যয়ী উনি লোক ছিলেন। সেদিনের একটি ঘটনা না বলে পারছি না, যে বাবুর্চিটি চট্টগ্রামে সেদিন ওনার জন্য খাওয়ার দায়িত্বে ছিল, সেদিন ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে স্ট্যান্ডিং কমিটির একটি প্রোগ্রাম ছিল, স্ট্যান্ডিং কমিটির যতজন মেম্বার আছে সবার জন্য একটি একটি করে মুরগির টুকরা যাতে সবাই পায়, একটার চাইতে বেশি যাতে কেউ দু টুকরা যাতে না পায়। এবং একটা ডাল ছিল আর একটা সবজি ছিল। সেদিন রাষ্ট্রনায়ক খেতে খেতে ওনার খাওয়া যখন শেষ হয়েছিল, ওই বাবুর্চিকে ডেকে জিজ্ঞেস করছিল যে চাচা মিয়া, আরেকটি মাংসের টুকরা হবে? তখন ওই বাবুর্চি উত্তর দিয়েছিল, স্যার আমি তো সবার জন্য এক টুকরা করে রান্না করেছি আপনি বলেছেন। জীবনের শেষ মুহূর্তে উনি ওনার এই স্মৃতি বিজড়িত এই কথাগুলো বলতে গিয়ে বাবুর্চিও কান্নায় ভেঙে পড়েছে। এই ধরনের একজন মিতব্যয়ী রাষ্ট্রনায়ক যিনি এই সার্কিট হাউসে সেদিন শহীদ হয়েছিলেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আজকে দুই হাজার চব্বিশ সালের ওনার এই শাহাদাত বার্ষিকীতে দাঁড়িয়ে শুধু এটুকুই আমরা বলতে চাই যে মানুষের অধিকার আদায়ের সংগ্রাম এই দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার মাধ্যমে উনি শুরু করেছেন। মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। উনিশশো পঁচাত্তরের পরবর্তীতে যখন বাংলাদেশ এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে, মানুষ পেট ভরে খেতে পারছিল না, যে স্বপ্ন আমরা দেখিয়েছিলাম গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, সেই স্বপ্ন যেন ধ্বংস হয়ে গেল। সেখানে ধানের কোনো ধান ছিল না, শিল্প, অর্থনৈতিক ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে একটা মন্দাভাব বিরাজ করছিল। সে বটমলেস বাস্কেট থেকে সেদিন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি স্বয়ংসম্পূর্ণ দেশে রূপান্তরিত করল। ওনার যে রাজনৈতিক দর্শন, ওনার যে ভিশনারি পলিটিক্স, বিশেষ করে এই কৃষিক্ষেত্রে ওনার যে অবদান, ওই যে আমরা যেটা বলছি গোলা ভরা ধান, ওই কৃষিক্ষেত্রে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য উনি মাইলের পর মাইল হেঁটেছে, উনি খাল খনন করেছে, উনি কৃষকের আজকে যে পাওনা কৃষক পাচ্ছে না, সেদিন কৃষকরা তাদের পাওনা পেয়েছিল। কৃষকরা স্বয়ংসম্পূর্ণ ছিল, কৃষকরা স্বাবলম্ব ছিল এবং আমরা সে সময় এই চাল বিদেশে আমরা রপ্তানি করেছিলাম, আমরা এক্সপোর্ট করেছিলাম।
কৃষিক্ষেত্রে ওনার অবদান ছিল। গার্মেন্টস সেক্টর, যেটা নিয়ে আজকে আমরা গর্ব করছি, এই গার্মেন্টস সেক্টরে উনি সেদিন back to back L C bonded wire হাউসের মাধ্যমে ব্যবসায়ীদের নতুন দুয়ার খুলে দিয়েছিলেন। গার্মেন্টস সেক্টর এখনো বাংলাদেশের জিডিপিতে যে তিনটি সেক্টর ভূমিকা রাখছে, গার্মেন্টস সেক্টর এখনো পর্যন্ত সেটা মাথা তুলে দাঁড়িয়ে আছে, সেটা ওনারই অবদান। আরেকটি সেক্টর যেটি হচ্ছে রেমিটেন্স। আজকে বিদেশিরা মাথার ঘাম পায়ে ফেলে যে টাকাটা বাংলাদেশে পাঠাচ্ছে, সেই রেমিটেন্সের উপর ভর করে আজকে আমাদের জিডিপি দাঁড়িয়ে আছে, সেটা ওনার অবদান। সেদিন উনি বলেছিলেন, সে সময় আট কোটি মানুষ ছিল, আট কোটি মানুষের ষোলো কোটি হাত, এবং ওনার সময়ে মধ্যপ্রাচ্যে আমাদের ভাইরা সেখানে চাকরি নিয়ে গিয়েছিল এবং প্রচুর পরিমাণে রেমিটেন্স বাংলাদেশে তখন এসেছিল। এখনো পর্যন্ত ওটার উপর ভর করে কিন্তু আমরা চলছি। কাজে যে তিনটি সেক্টর আজকে জিডিপিতে প্রচুর পরিমাণে অবদান রাখছে, এক হচ্ছে কৃষিখাত, দুই গার্মেন্টস সেক্টর, তিন হচ্ছে শ্রম বাণিজ্য, শ্রম এই যে রেমিটেন্স। এই তিনটি সেক্টরের উপর দাঁড়িয়ে আজকে বাংলাদেশ দাঁড়িয়ে, সেগুলোর অবদান আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজে আজকে আমরা যদি শ্রমিকদের ক্ষেত্রে, শ্রমিকদেরকে উনি এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন, শ্রমিকদের এক সময় মর্যাদা ছিল না। উনি নিজেই বলেছেন, আমিও একজন শ্রমিক, আমি রাত দিন কষ্ট করছি দেশের জন্য, আমি আমার জায়গায় আমি শ্রমিক। আরেকজন ধান খেতে কাজ করছে, সে তার জায়গায় দেশকে গড়ার জন্য সে কাজ করছে। আরেকজন শিল্পক্ষেত্রে কাজ করছে, আরেকজন বিল্ডিং নির্মাণ করছে, সে তো একটা উন্নয়ন করছে, সেটা একটা তার দেশকে দেওয়ার জন্য করছে। এই যে শ্রমিকদেরকে তার একটা সম্মান দেওয়া, আজকে আমার একটা রিক্সাওয়ালা ভাই, আজকে ট্যাক্সিওয়ালা ভাই, আজকে একটা দিন মজুর, তারা তাদের যে সম্মান পেয়েছে শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই উনিশ দফা কর্মসূচি, সে কর্মসূচির মাধ্যমে। শুধু তাই নয়, দেশের বাইরেও সার্কের যে স্বপ্নদ্রষ্টা, আমরা যে পার্শ্ববর্তী সাতটি দেশ মিলে একটি ফুলে রূপান্তরিত করা, সেই সার্ক উনি সৃষ্টি করেছেন। ওনার স্বপ্নদ্রষ্টা ছিলেন। তাছাড়া আজকে আমরা যে পবিত্র মক্কা নগরীতে আমরা যাচ্ছি, আমরা পবিত্র হজ করার জন্য যাচ্ছি, সেখানে যে আরাফাতের ময়দানে যে নিম গাছ আজকে লাখো লাখো মুসল্লিদের, হাজিদের ছায়া দিচ্ছে, সেই নিম গাছ উনি সেখানে রোপণ করেছেন। আজকে সেটা জিয়া গাছ হিসেবে পৃথিবীর সবাই সেখানে চিনছে। কাজে এই যে একটা দূরদর্শী রাজনীতিবিদ, যিনি আজকে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বে নিজের অবস্থান সুদৃঢ় করেছে। সেদিন আমরা দেখেছি ওনার যে জানাজা হয়েছে, কোটি কোটি মানুষ সেদিনে জানাজায় অংশগ্রহণ করেছে, যেটি আজও এই দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য একটি মাইল ফলক। ওনাকে মানুষ ভালোবাসতেন বলেই সেদিন ওনার জানাজায় কোটি কোটি মানুষ সেদিন উপস্থিত হয়েছে। আজকে তাই আমাদেরকে ওনার এই আদর্শকে ধারণ করে ওনার যে সহধর্মিণী, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আজকে উনি গৃহবন্দী। উনি আশির দশকে আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহীদ হওয়ার পরে একজন গৃহবধূ থেকে কিভাবে বাংলাদেশকে স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছে। সেদিন আজকে তথাকথিত যারা আজকে প্রধানমন্ত্রী আছে, রাজনীতিবিদ আছে, সেদিন আমরা দেখেছি তারা এরশাদের সাথে আতাত করেছে। কিন্তু আমাদের এই নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্বের কারণে সেদিন এরশাদের পতন হয়েছিল। জাতীয়তাবাদী ছাত্রদলকে একটি মডেলে উনি রূপান্তরিত করেছেন। আজকে জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে সোচ্চার। জাতীয়তাবাদী আদর্শের সমস্ত নেতাকর্মীরা আজকে সোচ্চার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধ হয়, সেই ইতিহাসটি হয়তোবা অনেক নতুন প্রজন্ম জানে না। আজকে আমরা নিজেরাই মুক্তিযোদ্ধা ঘোষণা করি নিজকে। আজকে আমরা বলি আমি অমুক সেক্টরে যুদ্ধ করেছি, অমুক সেক্টরে যুদ্ধ করেছি। কিন্তু আমি শুধু তাদেরকে প্রশ্ন করতে চাই, তোমরা গুগলসে যাও, সেখানে গিয়ে দেখাও এক নং সেক্টর কমান্ডার কে ছিল আর এগারো নং সেক্টর কমান্ডার কে ছিল। গুগলস বলে দিবে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টর ছিল, এক থেকে এগারোটি সেক্টর। এই এক নং সেক্টরের কমান্ডার ছিল শহীদ, প্রধান ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই এপ্রিল থেকে জুন জুলাই পর্যন্ত। এরপরে এগারো নং সেক্টরের উনি কমান্ডার ছিল, চিফ ছিল, সেই জুলাই থেকে শেষ অবধি, মুক্তিযুদ্ধের শেষ অবধি। কাজে এই যে ইতিহাস, আমি ব্যক্তিগতভাবে বলে দিলাম আমি মুক্তিযোদ্ধা, আমি অমুক সেক্টরে সাব সেক্টরে যুদ্ধ করেছি, এগুলি বলে আজকে মুক্তিযুদ্ধের চেতনাকে যেভাবে ভুলুণ্ঠিত করছে, সেই ইতিহাস নতুন প্রজন্মকে আজকে জানাতে হবে। আজকে স্বাধীনতার ঘোষণা নিয়ে কথা বলা হয়, সেদিন আমরা প্রশ্ন করতে চাই, পঁচিশে মার্চের কালো রাত্রিতে যখন পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশের নিরীহ মানুষের উপর হামলা করেছিল, তখন ওই তথাকথিত আওয়ামী লীগের বড় বড় নেতারা কোথায় ছিল, রাজনীতিবিদরা কোথায় ছিল? তারা লেজ গুটিয়ে সেদিন ভারতে পালিয়ে গিয়েছিল। আর সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই চট্টগ্রামের এই স্থান থেকে মাত্র দুই কিলোমিটার দূরে বিপ্লব উদ্যান নামে যেটা পরিচিত, যেটা ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিস পাশে, সেই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ওই কর্নেল জঞ্জুয়াকে হত্যা করে সেদিন বিপ্লব উদ্যানে দাঁড়িয়ে বলেছিলেন, I revolt, we revolt, আমি বিদ্রোহ ঘোষণা করছি, আমরা বিদ্রোহ ঘোষণা করছি। মূলত সেদিনেই মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। পরদিন আবার কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিল, I Major Zia do hereby proclaim the independence of Bangladesh. আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। এই যে ইতিহাস, এই ইতিহাসকে আজকে বিকৃতি করার চেষ্টা করা হচ্ছে। এই ইতিহাসকে সাধারণ মানুষ এবং নতুন প্রজন্মের কাছ থেকে বিস্মৃতি করার চিন্তা করা হচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী যতদিন বহমান থাকবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক হিসাবে আঠারো কোটি মানুষের অন্তরে সোনার অক্ষরে লিখিত থাকবে। আজকে যারা রাজনীতিবিদরা, বা বিশেষ করে আমি রাজনীতিবিদ, বিভিন্ন আওয়ামী পেশাজীবীরা যে কথাগুলো বলছে সেগুলো হচ্ছে প্রোপাগান্ডা। আর ইতিহাসবিদরা যে ইতিহাস লিখে গেছে সেটা হচ্ছে প্রকৃত ইতিহাস। কাজে ওই প্রকৃত ইতিহাস ঘাটলে দেখা যাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, বীরউত্তম খেতাবে ভূষিত একজন প্রকৃত মুক্তিযোদ্ধা, যিনি দেশের জন্য যুদ্ধ করেছিলেন। যুদ্ধের পর ষোলোই ডিসেম্বরের পরে আবার একজন সৈনিক হিসাবে সেদিন উনি ব্যারাকে ফিরে গিয়েছিলেন। উনি চাইলে সেদিন লোভ করতে পারতেন, বাংলাদেশের রাষ্ট্রপতিও হতে পারতেন, কিন্তু সেই লোভ লালসা না করে সেদিন যুদ্ধ করে যুদ্ধের পর ওই সৈনিক ব্যারাকে ফিরে গিয়েছিল। এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইতিহাস। আজকে তাই আমাদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে ওনার সহধর্মিণী সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসহীন নেতৃত্বের মাধ্যমে একানব্বইতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেদিন ক্ষমতায় এসেছিল। আমরা সেদিন স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা হিসাবে সেদিন ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করেছিলাম চট্টগ্রামে, ঢাকাতে, এবং আমরা সেদিন রাজপথে আন্দোলন করেছি ওই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এবং আজকে তাই আমরা দেখতে পাচ্ছি আমাদের আরেকজন তরুণ প্রজন্মের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রাম করে যাচ্ছে। আজকে মানুষের কোনো অধিকার নেই, মানুষ কথা বলতে পারছে না, মানুষ তার ভাব প্রকাশ করতে পারছে না, মানুষ আজকে বিচার পাচ্ছে না, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ভোটের অধিকার তো জাদুঘরে চলে গেছে, মানুষ ভোট দিতে পারছে না। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই কথাটি ভুলেই গেছে।
আজকে মানুষ দুবেলা দুমুঠো খেতে পারছে না, আজকে বাজারে গেলে কান্না করতে হয়। আজকে আমাদের শিক্ষা ধ্বংস হয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, বাসস্থান নেই, মানুষ আজকে খুব অসহায় অবস্থা দিন যাপন করছে। তাই এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, যে দল বারবার মানুষের অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে সংগ্রাম করেছে, আজকের এই দিন আমাদের শপথ নিতে হবে, আমরা মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সংগ্রামে সোচ্চার আছি। যতক্ষণ না মানুষ তাদের অধিকার ফিরে না পায়, আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাব না, আমরা আন্দোলন চালিয়ে যাব, মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং ওনার যে আদর্শ, ওনার যে কর্মসূচি, ওনার যে বিশালা পরিকল্পনা, আমাদের যে দুই হাজার তিরিশের যে একটা ভিশন, সব মিলিয়ে আমরা বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়তে চাই। যে বাংলাদেশ, সেই কথাটি আমি আবারও বলতে চাই, মানুষের গোয়াল ভরা গরু থাকবে, গোলা ভরা ধান থাকবে, পুকুর ভরা মাছ থাকবে। আমরা মানুষের সমস্ত অধিকার ফিরিয়ে দিতে চাই। জনগণের দল বিএনপি জনগণের পাশে অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবে। ধন্যবাদ সবাই।